আট এবং নয় আগস্ট বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার গাইডেন্স প্রোগ্রামে চলে আসুন। আপনি কলেজে পড়ছেন নাকি ইউনিভার্সিটিতে, এই বছর বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে আপনার যাওয়া সম্ভব। এটা করার জন্য সর্বপ্রথম আপনার জানতে হবে যে একটা স্কলারশিপ এসে কিভাবে সুন্দর করে লিখতে হয়। নাম্বার টু, কিভাবে করে আপনি আইএলটিএস, জিআরই, জিম্যাট পরীক্ষা না দিয়েও ভালো একটা অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন। থার্ডে, আপনি কিভাবে করে একটা ইউনিভার্সিটির প্রফেসরদের সাথে সুন্দর করে যোগাযোগ করতে পারেন। এবং চার নম্বরে, সবাইকে কনভিন্স করার পর একটা স্কলারশিপ নিয়ে কিভাবে নিজের পুরো ভিসা প্রসেসিং এই কাজটা করতে পারেন। এই সব কিছু নিয়ে আগামী আট অগস্ট শুক্রবার এবং নয় অগস্ট শনিবার আমরা মাস্টার্স এবং এইচএসসি শিক্ষার্থীদেরকে সাহায্য করব। যারা ওয়ার্কিং প্রফেশনাল, চাকরি করছেন, আপনাদের জন্য কিন্তু শুক্রবারটাই অনেক সময় হয়ে থাকে একমাত্র ফ্রি ডে। এ কারণে শুক্রবারে আমরা আপনাদেরকে সাহায্য করব এবং যারা এইচএসসি শিক্ষার্থী বা এ লেভেল স্টুডেন্টস, আপনাদেরকে আমরা শনিবার হেল্প করব। দিনব্যাপী ডে লং এই প্রোগ্রামটাতে আমরা আপনাদেরকে ল্যাপটপ নিয়ে আসতে বলবো, আপনাদেরকে নিজেদের এসে, নিজেদের রেকমেন্ডেশন লেটার, নিজেদের যত কিছু লাগে বিদেশে একটা স্কলারশিপ পাওয়ার জন্য সবকিছু রেডি করতে আমরা সাহায্য করব। এই প্রোগ্রামটাতে লাস্ট যতগুলো স্টুডেন্ট আমাদের সাথে দেখা করেছে তাদের অনেক উপকার হয়েছে এবং তার পাশাপাশি লাস্ট কয়েকদিন আমরা যে কয়টা লাইভ প্রোগ্রাম করেছি সেখান থেকে আমরা যতগুলো কোয়েশ্চেন পেয়েছি যে কিভাবে করে যদি কম সিজিপিএ থাকে বা কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি না থাকে বা আমার কোনো রিসার্চ ব্যাকগ্রাউন্ড নাই, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আমরা এই লাইভ প্রোগ্রামটা করতে যাচ্ছি। ধানমন্ডি সাতাইশ নম্বর রোডের ডাব্লিউ ভি এ অডিটোরিয়ামে আমরা সারা দিনব্যাপী আপনাদের এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো সলভ করব এবং আপনাদের এসওপি এবং আপনাদের স্কলারশিপ এসেইজ, আপনাদের যত ডকুমেন্টস আছে সবগুলা আমরা দেখব এবং আপনাদেরকে যাচাই করে বলবো যে কিভাবে করে এটা বেটার করতে পারেন। আগের ইভেন্টগুলোতে আমরা লেকচার দিতাম, আপনাদেরকে লেকচার শিট দিতাম। এইবারে আমরা আপনাদেরকে অ্যাক্টিভিটি শিট দিব যে কিভাবে করে নিজেই এই জিনিসটা বিল্ড করবেন এবং দিন শেষে আপনার হাতে যেন আপনার এসওপি, আপনার রেকমেন্ডেশন লেটার এবং আপনার সবগুলা বিদেশে অ্যাপ্লাই করার স্কলারশিপ ডকুমেন্টস রেডি থাকে। আপনারা যদি এই ইভেন্টটাতে জয়েন করতে চান তাহলে আমাদের কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কে রেজিস্ট্রেশন একটা ফর্ম আছে, সেই ফর্মে রেজিস্ট্রেশন করে আমরা জয়েন করে ফেলতে পারেন। আমরা মাত্র একশো জনকে এই সিটটা জায়গা দিতে পারবো, জাস্ট লাইক লাস্ট টাইম। এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা অনলাইনে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ক্রসরোডস ইনিশিয়েটিভ থেকে একটাই প্রশ্ন নিজেদের কাছে যে একজন বাংলাদেশি হিসেবে আমরা কিভাবে একটা ফুল স্কলারশিপ নিয়ে বিদেশে যেতে পারি। যদি স্কলারশিপ দুই হাজারটাও থাকে, আপনি যেন বাংলাদেশের টপ দুই হাজারটা স্টুডেন্টের মধ্যে থাকেন, সেখানে পৌঁছানোর জন্য আমরা আপনাদেরকে সবচেয়ে বেশি হেল্প করব। আমি ইউএসএতে আমার ব্যাচেলার্স কমপ্লিট করেছি, কানাডাতে মাস্টার্স কমপ্লিট করছি এবং দুইটাতেই ফুল স্কলারশিপ নিয়ে পড়ালেখা করার সুযোগ হয়েছে এবং আমি এই মুহূর্তে দেশে এসেছি আপনাদেরকে সাহায্য করার জন্য। এই জার্নিটাতে আমি চাই আপনি আমাদের সাথে দেখা করুন, আমরা কি কাজ করি আমাদের টিমের সাথে দেখা করেন, আমাদের টিমের সবাই আপনাদেরকে হেল্প করার জন্য রেডি আছে। কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কটা একটু ফিল আউট করে ফেলবেন। আমরা চাই আপনাদেরকে সর্বোচ্চ হেল্পটা করতে এবং লাস্ট কয়েকদিন ধরে আমরা কিছু এক্সাইটিং রিসার্চ ডকুমেন্টস, রিসার্চ বুকস আপনাদের জন্য রেডি করেছি, সেটাও আমরা এই ইভেন্টটাতে রিভিল করব। প্রত্যেকটা ইভেন্টে আমরা নতুন একটা কম্পোনেন্ট নিয়ে আসি এবং আমরা চাই আপনারা আমাদের সাথে সামনাসামনি দেখা করেন। এবং যারা এই প্রোগ্রামটাতে আসবেন তারা আমাদের লাইভ ফেলোশিপ প্রোগ্রামটাতে জয়েন করার আগে সবচেয়ে লেটেস্ট রিসোর্সগুলোতে আমরা কি কাজ করছি সেটা দেখতে পারবেন। লাইভ ফেলোশিপের পরেই কিন্তু আমরা শুরু করে দিচ্ছি এই বছরের স্কলারশিপ অ্যাপ্লিকেশন। তাই লাইভ ফেলোশিপটা জয়েন করার আগে আমি চাই আপনারা আমাদের সাথে একবার দেখা করেন। যারা আগেও এসেছেন এবার আসতে পারেন। এইবারের পুরো ইভেন্টটা একটু ভিন্ন ধর্মী হবে, আগে যা করেছি তার থেকে এক্সট্রিমলি ডিফারেন্ট কিছু জিনিস আমরা ট্রাই করতে যাচ্ছি। তাই আর দেরি না করে রেজিস্টার রাইট now. খুব কম একটা রেজিস্ট্রেশন ফি আমরা রেখেছি। এটার সাথে আপনারা আমাদের যেসব ট্রেনিং ম্যাটেরিয়াল আছে সেগুলো আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আপনাদেরকে আমাদের নতুন বইগুলো, version two of our book, সেটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে যত ট্রেনিং রিসোর্স এবং রেকর্ডিং দিয়ে আমরা সাহায্য করতে পারি সবকিছু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তাই register right now and I will see you on the eighth of August and the ninth of August. এবং আপনাদের সাথে একটা খুব সুন্দর দিন কাটবে। নিজেদের ল্যাপটপ নিয়ে আসতে হবে, স্কলারশিপ অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। ইনশাল্লাহ এই বছর আমরা একটা ভালো স্কলারশিপ নিয়ে যে কোনো একটা পছন্দের দেশে চলে যেতে পারবো বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। দেখা হবে, আসসালামু আলাইকুম।